হাই গাইজ, কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে আমি একটা হেড টু হেড ম্যাচে 3-1 গোলে জিতেছি। ওকে, তো এখন আমি গোলগুলো দেখাবো। আর লাস্টে আমার বিপরীত টিমের যে, আমি তো 3-1 গোলে জিতেছি, তার এই একটা গোল দিছে, কিন্তু এটা ভাই এত মারাত্মক। এই যে দেখছেন 74 মিনিটে একটা দিছে, তো এটা আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে আমার চারটি দেখাই। প্রথমে আছে অ্যান্ডারসন তালিস্কা। ওকে, আর গোলটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন ব্রাজিলের, এই যে অ্যান্ডারসন তালিস্কা, এই যে ভাই, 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 ফ্রি কিক থেকে কেমন গোল। দাঁড়ান, আমি একটু আমার গেমের ব্যাকগ্রাউন্ডে ওগুলো অফ করে দিই। ওকে, তো দেখতেই পারলেন অ্যান্ডারসন তালিস্কার এই অসাধারণ গোলটি, ভাই, ফ্রি কিক থেকে ডাইরেক্ট গোল দিয়ে দিছি, কেউ ধরতেই পারে নাই, উল্টা আরও গোলকির সাথে ওইটা ধাক্কা খাইছে। নেক্সটের গোলটা হলো কেনের। এই যে আমি দেখাই আপনাদের, এই যে শুরু হচ্ছে, এই যে কেন সবার আগে কিন্তু দৌড়ে গেছে। এই যে এখানে বেলিংহাম ছিল, স্লাইড দিছে, তাও আমি গোল দিয়ে দিছি। এই যে পিছিয়ে আমার, এই যে বেলিংহাম, এই যে দেখতেই পারলেন গোলটা অসাধারণ লেভেলের একটা গোল। ডাইরেক্ট এই যে বেলিংহাম স্লাইড মারছিল কিন্তু কাজে লাগে নাই, ডাইরেক্ট গোল দিয়ে দিছি। তো এবার কেনের থার্ড গোলটা দেখাই। কেন দিয়েছে দুইটা আর অ্যান্ডারসন তালিস্কা একটা। এই যে দেখতে পাচ্ছেন কেন নিয়ে আসছে, এই যে গোল। এটা আসলে কর্নার হয়েছিল ওদের, তো আমি বল পেয়েছিলাম অ্যান্ড আমি কেনের, অন্য একটা কে জানি ছিল ভুলে গেছি, তো ও কেনের কাছে পাস দিয়েছিল, মানে দিয়েছিলাম, অ্যান্ড can direct O D থেকে দৌড়ে এসে ডাইরেক্ট গোল দিয়ে দিয়েছে। তো এইভাবেই আসলে এই মারাত্মক গোলটা হয়েছে। অ্যান্ড লাস্ট আমার বিপরীত টিমের সেই অসাধারণ গোল, এই যে দেখতে পাচ্ছেন রদ্রিগো। ওকে, তো আমি রদ্রিগোর গোলটা ওপেন করে দেই, ভাই সাব, অসাধারণ লেভেলের কি। এই যে দেখতে পাচ্ছেন একটু থ্রোট করছে এই যে উপর দিয়ে লো, অ্যান্ড এই যে রদ্রিগো, এই যে দেখতে পাচ্ছেন ভাই বাইসাইকেল শটে কেমন অসাধারণ শট, পুরো এই যে ব্রাজিলের রিচার্লিসনের মতো একদম শূন্যে, এই যে দেখতেই পাচ্ছেন, মানে অসাধারণ লেভেলের গোল। আমি তো ভেবেছিলাম এই ম্যাচে ওরা আর গোল দিতে পারবে না, কিন্তু দেখি ও বাইসাইকেল মেরে গোল দিয়ে দিছে ভাই, রদ্রিগো বাইসাইকেল মেরে গোল দিয়ে দিছে। তো এই গোলটা আমি, মানে আমি তিনটা গোল দেওয়ার পরও এই গোলটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই অবশ্যই like and subscribe করে যাবেন। Tata, bye bye.